তো বন্ধুরা, তোমরাও ডাইস দিয়ে কিভাবে ব্লাউজ কাটিং করবে সেটাই তোমাদেরকে আজকে দেখাচ্ছি। তো দেখে নাও, আমি প্রথমে এটা ছত্রিশ সাইজের একটা ডাইস দিয়ে আমি এইভাবে মার্কিং করে নিলাম দাগ কেটে। এবার আমি যেটা করব যে পিঠের যে পুটটা সেটারও দাগ কেটে নিলাম। এবার আমি পিঠটাকে নিজের ইচ্ছা মতো কাটবো। তো এখানে সাড়ে চার ইঞ্চিতে আমি একটা দাগ কেটে নিলাম যে পিঠের যে রাউন্ড শেপটা হবে সেটার জন্য। তো এখানে তিন ইঞ্চিতে আরেকটা দাগ দিয়ে দেখো আমি এইভাবে রাউন্ড শেপ দিয়ে দেব। তো এটা দেওয়ার পরে আমি এটাকে কেটে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা কিন্তু ডাইস যদি তোমাদের কাছে থাকে অনায়াসে কিন্তু তোমরা এইভাবে নিজেরাই কাটিং করে ব্লাউজ বানিয়ে পরতে পারো। তো দেখো এই যে পিঠটা হয়ে গেছে, এবার হাতাটা আমি নিয়েছি, এটা কিন্তু চার ভাঁজের রয়েছে। পিঠটা কিন্তু আমি দুই ভাঁজে কেটেছিলাম, এটা তোমাদেরকে বলতে ভুলে গেছি। তো এই যে হাতার জন্য এবার যে হাতার লম্বাটা সেটা নেব আমি এখানে তোমার হচ্ছে টোটাল দশ ইঞ্চি হাতা, দেড় ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্য নেব। তো এবার তিন ইঞ্চিতে আমি আরেকটা দাগ দিয়ে দিলাম ওপর থেকে। তো এবার এখানে নেব আমি সাড়ে সাত ইঞ্চিতে একটা দাগ কেটে নিলাম। এবার হালকা হাতে এইভাবে রাউন্ড শেপ দিয়ে দিচ্ছি। তো আমি এখানে কিছুর ব্যবহার করছি না, স্কেল বা কিছুর, তোমরা হয়তো ভাবতে পারো এটা কি করে করছে। তো যাই হোক, করতে করতে একটা আইডিয়া চলে এসছে। তো হাতের জন্য পাঁচ ইঞ্চি আর তার সাথে দেড় ইঞ্চি এই যে দিয়ে এবার আমি ওপর থেকে দাগ মিলিয়ে দিয়ে আমি এইভাবে হাতাটাকে কেটে নিলাম। এবার মাঝখানে একটা ছোট্ট করে কেটে হাতার শেপটা যাতে পরে সেলাইয়ের সময় সুবিধা হয় তার জন্য করে নিলাম। এবার এটা বলছে হচ্ছে তোমাদের মানে গলা থেকে যে কাটিংটা পিঠের সাথে যেটা জয়েন্ট থাকে সেই পার্টটা হচ্ছে এটা। তো এটাকে আমি পুরোপুরি বসিয়ে এইভাবে দাগ কেটে নিলাম। তারপরে আমি এটাও কেটে নিলাম। এবার দেখো এই পার্টটার পরে এবার নিচে যে একদম ব্লাউজের নিচে হিটপট্টি, তার মানে কোমরের কাছে যে সামনের পার্টটা আমাদের থাকে সেই পার্টটাকে আমরা এই যে এইভাবে কেটে নিচ্ছি। তো এটা যদি তোমরা চাও যে এই ভিডিও নিজেরা মার্ক মানে মেজারমেন্ট করে তোমরা করবে, তো এটার ভিডিও কিন্তু আমি অলরেডি দিয়ে দিয়েছি। তো কিভাবে তোমরা করবে, তো তোমরা চাইলে সেখানে ভিজিট, আমার চ্যানেলটিকে ভিজিট করে কিন্তু দেখে নিতে পারো। তো দেখো আমি চলে এসেছি সেলাইতে। তো আমি আরও একটা পার্ট কাটতে কিন্তু ভুলে গেছিলাম, এটা তোমাদের আবার সেলাই করতে করতে আমি দেখাচ্ছি। তো এই দেখো হাতাটাকে এইভাবে মুড়ে নিয়ে আমি এই যে সেলাই করে নিচ্ছি। যেহেতু এটা সুতির ব্লাউজ করছি সেই জন্য হাতাটাকে কিন্তু এক ইঞ্চি মতো মুড়ে নিয়েছি। তো আমি এখানে ডবল করে চাপ সেলাই দিয়ে দিচ্ছি, এতে খুব সুন্দর লাগে হাতাটি দেখতে। তো দেখো হাতা সেলাই করার পরে দুটো হাতাকেই কিন্তু আমরা এইভাবে একইভাবে কমপ্লিট করে নেব। তো এই হাতাটাও সেম আমি একইভাবে করে নিচ্ছি।
তো তারপরে যে এই বাটিটা দেখো আমাদের কাটা হয়নি, তো এটাকে আমি এখন কেটে তোমাদের সামনে দেখিয়ে দিচ্ছি। তো এটাকেও, এটা হচ্ছে তোমার একদম ওপরে বাটির ওপরের যে মানে যে ইয়েটা থাকে সেইটা। তো দেখো এটাকেও কেটে নেওয়ার পরে তো তোমরা এখানে মাপ দিয়ে যদি করতে চাও তাহলে কিন্তু এটা একটুখানি শেখার বিষয় থাকে। তো যাই হোক, দেখো আমি বাটিটা এই যে যেভাবে করছি, এই যে নিচের যে পাটটা সমান দিকটা সেই দিক থেকে সেলাই করে দেখো একটু রাউন্ড দিক আছে, সেই দিকে আমি এইভাবে একদম সরু করে উঠছি। তো দেখো এবার দেখবে যে এই যে রাউন্ড দিকটা আর নিচের বাটির যে রাউন্ড দিকটা, এই দিক দুটো সুন্দর করে আমি আস্তে আস্তে এইভাবে হাফ ইঞ্চি ধরে সেলাই করে জয়েন্ট করে দিলাম। তো দুটো পার্টই আমি এইভাবে করে নিচ্ছি। তো দেখো এবার দেখো এই যে বাটিটা আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। বাটির সাথে এবার যে পাটটা লাগাবো, ওই যে বললাম ঘাড় থেকে যে পাটটা আসছে সেই পাটের ওপরে এইভাবে বসিয়ে হালকা হাতে একটু একটু করে ঘুরিয়ে ঘুরিয়ে আমি এটাকে সেট করব। তো যাই হোক, আমি মানে মেশিনের সাথে আমার ক্যামেরাটা সেট করেছিলাম, যার কারণে এই এই ভাইব্রেশন হচ্ছে যখন মেশিনটা, তখন কিন্তু ভিডিওটাও একটু কেঁপে কেঁপে যাচ্ছিল, আমি এটা পরে দেখলাম। তো যাই হোক, এটা বাটিটা লাগার পরে এর সাথে যে নিচের একদম পাটটা, সেই পাটটাকে দেখো ওপরে এইভাবে বসিয়ে আমরা হাফ ইঞ্চি ধরে এটার সাথে জয়েন্ট করে নিচ্ছি। তো এটাকেও সেম একইভাবে আমরা এইভাবে জয়েন্ট দিয়ে নেব। দেওয়ার পরে তোমরা হয়তো এখন বুঝতে পারছো যে এই পার্ট মানে ব্লাউজটা তোমরা যখন পরবে তখন ঠিক কোন কোন জায়গায় কোন পার্টটা আসে, এটা যদি একটা ব্লাউজ তোমরা নিয়ে একটু দেখো তাহলে কিন্তু খুব ভালো করে বুঝতে পারবে। এটার ওপর দিয়ে কিন্তু সবসময় দুটো চাপ সেলাই যায়, তোমরা যদি দেখে থাকো ব্লাউজে দেখবে। তো এইভাবে চাপ সেলাই দেওয়ার পরে এবার আমরা হুকের কাপড় লাগাবো। তো তোমাদের যে বাঁ হাতে কাপ মানে দিকটা রয়েছে যে ব্লাউজটা, তো সেটার সাথে আমরা এইভাবে হুকের জন্য কাপড় লাগাচ্ছি। তো এখানে দেখো হাফ ইঞ্চি ধরে এই যে ওপরে কিন্তু আমরা কাপড়টা লাগিয়েছি। তারপরে আমরা এইভাবে একটা চাপ সেলাই দিয়ে দেবো। দেওয়ার পরে এবার আমরা কি করব, উল্টো দিকে যে উল্টো দিকটা রয়েছে সেখানে এইভাবে মুড়ে আমরা কাপড়টাকে সেলাই করে নেব। এটা হুকের জন্য কিন্তু আমাদের রেডি হয়ে গেল। এবার তো এটা হয়ে গেল। এবার আমাদের এক্সট্রা যে কাপড়গুলো আছে সেগুলো আমরা সুন্দর করে কেটে নিয়ে এটাকে রেডি করে নিলাম। এবার আমাদের যে ডান হাতের যে ডাইসটা রয়েছে সেটার সাথে এ দেখো উল্টো দিকে কিন্তু আমরা কাপড়টাকে সেট করেছি। তো সেট করার পর এইভাবে হাফ ইঞ্চি ধরে পুরোটা কমপ্লিট করে আসলাম। আসার পরে এবার এর ওপরে দেখো আমরা এই যে যেখান থেকে সেলাইটা শুরু করেছিলাম সেইখানেই মুড়ে কিন্তু এইভাবে দেখো এই যে সেলাই করে বসিয়ে দিলাম। তো এখানে দুটো সেলাই দিয়ে দিচ্ছি, এতে সুন্দর করে হুকের জায়গাটা মানে ঘাটের যে জায়গাটা সেটা সুন্দর হবে। তো এবার আমরা পিঠের জন্য যে কাপড়টা সেটাকে চার ভাঁজ করে আমরা এখানে একটা মার্কিং করে নিলাম। পেছনের যে দুটো ট্যাকেন হয় সে ট্যাকেন দুটোকে আমরা এইভাবে হাফ ইঞ্চি ধরে নিচ থেকে ওপরে কিন্তু সরু করে উঠে আসব। তো দেখো এবার সামনের পার্ট আমাদের কমপ্লিট। এবার পেছনের যে পার্টটা আছে সেটাকে আমরা এর সাথে কি করব, জয়েন্ট দিয়ে দেব। তো দুটো সোজাসুজি মুখ মানে সোজাসুজি রেখে এই যে কাঠ দুটোকে আমরা জোড়া জোড়া দিয়ে নিচ্ছি। এবার জোড়া দিয়ে নেওয়ার পরে হাতাটাকে আমরা সেট করব। তো তার জন্য যে মাঝখানে বললাম যে কাটিং করেছিলাম সেলাইয়ের সময় কাজে লাগবে, তো ওই মাঝখান বরাবর আমরা ধরে এইভাবে হাতাটাকে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে দেখো সুন্দর করে আবার এদিক থেকেও মাঝখান থেকে এই নিচের দিকে চলে আসলাম সেলাই করতে। এতে কি হয় বলো তো, হাতাটা সুন্দর দুদিকে সেট হয়, মানে ছোট বড় হয় না। তো এবার আমরা হাতাটাকে এইভাবে জোড়া দিয়ে নিচ্ছি পুরো হাতা থেকে নিচ অবধি। দেখো ব্লাউজ করার কিন্তু অনেক রকম পদ্ধতি আছে, যে যেভাবে করে জিনিসটাকে মানে করতে পারে, যা যেভাবে সুবিধা হয়। তো দেখো নিচের জন্য নিচে ব্লাউজের নিচে যে কাপড়টা লাগাবো তার জন্য এরকম কাপড় আমি আগেই কেটে জোড়া দিয়ে নিয়েছি। তো এবার পুরো কাপড়টাকে এইভাবে হাফ ইঞ্চি ধরে আমরা জোড়া দিয়ে নিচটাকে পুরো সেট করে নিলাম। নেওয়ার পরে এক্সট্রা কাপড়গুলো আমি এইভাবে কেটে দিচ্ছি। এবার দেখো এর ওপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে এবার আমরা এইভাবে মুড়ে ভেতর দিকে কাপড়টাকে জয়েন করে নিচ্ছি। এটা আমি পরে হেম করব। তো যাই হোক, এবার আমরা চলে আসলাম এটা ফিতে ফিতে করব। তো ফিতে দেখো দেখতে পাচ্ছ আমি একটুখানি জায়গা রেখে ফিতেটাকে পুরোটা সেলাই করে একটা শিকের সাহায্যে এইভাবে ফিতেটাকে তুলে নিলাম। তো তোমরা যদি বলো যে ফিতের ভিডিও দিতে, তো আমি ডিটেলসে একটা ভিডিও তোমাদের দিয়ে দেব, তোমরা ওখান থেকে দেখে শিখে নিতে পারবে। তো এরকম একটা লেস আমি এর ওপরে লাগিয়ে দিচ্ছি যাতে ব্লাউজের যে পেছনের ফিতের লটকানটা হবে সেটা দেখতে সুন্দর লাগবে। তো দেখো এর ওপরে লাগানোর পর একটা চাপ সেলাই দিয়ে দিলে কি হবে, এটা সুন্দর করে বসে যাবে।
তো দেখো বসেও গেছে। এবার আমরা দড়ির সাথে ব্লাউজের ফিতে যে সেটার সাথে আমরা এইভাবে এটাকে লাগিয়ে নিলাম। এবার এটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে। তো এক্সট্রা কাপড়গুলো এইভাবে কেটে নেবে। তো দেখো এইভাবে টান দিলেই এটা কিন্তু সুন্দর হয়ে গেল। তো দুটো ফিতে আমি করে নিলাম। এবার গলার জন্য যে কাপড় লাগাবো তার জন্য এই কাপড়গুলোকে কিন্তু কোনাকুনিভাবে কেটে নিয়েছি, না হলে কিন্তু গলা সুন্দর বসবে না। তো এই দেখো গলাকে আমি এইভাবে সুন্দর করে লাগিয়ে নিচ্ছি। হাফ ইঞ্চি ধরে এইভাবে পুরোটাকে লাগিয়ে একদিক থেকে শুরু করে এবার আমি ফিতে লাগাবো। এবার কাঁধের ঠিক চার আঙ্গুল নিচে আমি এইভাবে একটা মার্কিং করে ফিতেটাকে এই যে এইভাবে লাগিয়ে নেব। এইভাবে ফিতেটা লাগালে কি হয়, দেখতে সুন্দর লাগে পেছনে, আর অন্যভাবেও লাগানো যায় ব্লাউজ কমপ্লিট করার পরে। তো দেখো পুরোটা হয়ে গেল। এবার আমি ছোটো ছোটো করে কেটে নেব এইগুলো, তাহলে কী হবে আমার কাপড়টা সুন্দর করে বসে যাবে। তো দেখো যাতে সেলাইটা না কেটে যায় এটা তোমরা একটু খেয়াল রেখো। তো পুরোটা এইভাবে কেটে নেওয়ার পরে এর ওপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে দেবো। তো চাপ সেলাইটা পুরোটা দেওয়ার পরে আমরা কাপড়টাকে এই যে দেখো এইভাবে মুড়ে, এবার এটা যেহেতু পরে আমি হেমের জন্য পাঠাবো তো আমি এখানে ফলস সেলাই দিয়ে চলে যাচ্ছি, যাতে সেলাইটা পরে খুলতে সুবিধা হয়। তো এইভাবে পুরোটা কমপ্লিট করার পর ব্লাউজ কিন্তু আমাদের মোটামুটি রেডি। তো যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।